একেবারে চকচকা ফকফকা রান্নার জন্য তৈরি।
একেবারে টাটকা টাটকা দেশীয় কাঁকড়া দেখতেই পাচ্ছেন, ভাইয়া সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে এবং এর সাথে হলুদ আর হচ্ছে লবণ, একটু লেবুর রস ভালো করে মাখিয়ে ভাজার জন্য বসে গেছে। তো ভাইয়ার একটা আর্জেন্ট কাজ, তাই ভাইয়া উঠে গেছে। আর এর মাঝে আবার মা এবং ভাবি এসে বসে গেছে ভাজার জন্য। সবাই তো অপেক্ষায় আছে কখন কাঁকড়া ভাজা হবে আর কখন খাবে। আসলে এরকম দেশীয় কাঁকড়া কখনো খাওয়া হয়নি, এই প্রথম। তো আমরা ট্রাই করে দেখবো যে কেমন লাগে।
আমার বাড়ি হনে, বাড়ি হনে। তোমার কোনো যুক্তি নাই। আমার তুমি
কেমন মজা বলো?
হুম, ভালো।
ভালো?
সেই স্বাদ, স্বাদ অন্যরকম না?
হুম।
দেখি তো কেমন স্বাদ। ওয়াও, বিসমিল্লাহ।